প্রত্যেকটি ক্রিকেটারের স্বপ্ন হচ্ছে তার নিজের ক্যারিয়ারকে এমনভাবে সাজানো যাতে সবাই তাকে মনে রাখে। আর এটাকে আরও সহজ ও শক্তিশালী করে তুলতে সাহায্য করে বিদেশি লিগগুলো। আর এবার এই বিদেশি লিগে সুযোগ পেয়েছে বাংলাদেশের ক্রিকেটার নাহিদ রানা, যিনি বাংলাদেশে বর্তমানে আলোচনার মুখ্য বিষয়। কেননা তিনি বাংলাদেশের এমন একজন বোলার যিনি অতীতের সকল বোলারদের রেকর্ড ভেঙে দিয়েছেন গতির দিক দিয়ে। তাছাড়া তিনি বোলিংয়ে লাইন, লেন্থ সবকিছু ঠিক রেখে দুর্দান্ত বল করতে পারেন। আর এজন্যই এবার PSL-এ ডাক পেয়েছেন নাহিদ রানা। তিনি PSL মাতাবেন বাংলাদেশি ক্রিকেটার হিসেবে। আর PSL-এ ডাক পাওয়াতে নিজেকে খুব ভাগ্যবান বলে মনে করছেন নাহিদ রানা। তিনি চেষ্টা করবেন সেরাটা দিয়ে তার দলকে জেতানোর জন্য। তাই শুভকামনা রইল বাংলাদেশি ক্রিকেটার নাহিদ রানার জন্য, তিনি যাতে পাকিস্তান প্রিমিয়ার লিগে ভালো কিছু করতে পারে এবং বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারে। তার পাশাপাশি IPL-এ দল না পাওয়ার যে আক্ষেপ ছিল, সেই আক্ষেপটাও ঘুচাতে পারে। সো প্রিয় ভিউয়ার্স, নাহিদ রানা PSL-এ দল পাওয়াতে আপনারা কে কে খুশি হয়েছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন।